Dear student, Sabir Exam Center চ্যানেলের পক্ষ থেকে সকলকে welcome. দেখো, সামনে যে সমস্ত এক্সাম আছে, সরকারি চাকরি এক্সাম, ঠিক আছে, এই টপিক থেকে কিন্তু বারবার কিন্তু প্রশ্ন এসে থাকে, ঠিক আছে, এই টপিক থেকে কিন্তু বারবার প্রশ্ন এসে থাকে, তাই তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে যে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চলো, টপিকটা তোমরা দেখতে পেয়েছো, সংবাদে উৎসব, ঠিক আছে। এই টপিক থেকে দেখো, অষ্টলক্ষ্মী মহোৎসব, এটা হচ্ছে নতুন দিল্লিতে পালন করা হয়ে থাকে। পরবর্তী নিঙল চাকৌবা উৎসব, যেটা হচ্ছে মণিপুরে, নিঙল চাকৌবা উৎসব মণিপুর। মেরা হাও চোংবা উৎসব, যেটা হচ্ছে মণিপুরে, ঠিক আছে। পঁচিশতম হর্নবিল উৎসব, যেটা হচ্ছে নাগাল্যান্ডে। নাগা কিং চিলি উৎসব, যেটা হচ্ছে নাগাল্যান্ডে পালন করা হয়ে থাকে। হ্যামিস তেসুবা হোমিস উৎসব, যেটা হচ্ছে লাদাখে পালন করা হয়ে থাকে। অম্বুবাচী মেলা, যেটা হচ্ছে আসামে। সাগাদাওয়া উৎসব সিকিমে পালন করা হয়ে থাকে, ঠিক আছে। কৃথান্দভার উৎসব তামিলনাড়ুতে কৃথান্দভার উৎসব। সেংখিলাং উৎসব মেঘালয়, ঠিক আছে, সেংখিলাং উৎসব। গোরসাম কোড়া উৎসব অরুণাচল প্রদেশ। চাপচার কুট উৎসব মিজোরাম। কমলালেবুর উৎসব নাগাল্যান্ড। পাক্কে পাগা হর্নবিল উৎসব অরুণাচল প্রদেশ। জাতিগত মামনি উৎসব মামানি উৎসব লাদাখ। আন্তর্জাতিক উট উৎসব বিকানের, রাজস্থানে বিকানের, রাজস্থানে বিকান, যেখানে ট্রেন দুর্ঘটনা হয়েছিল বিকানে। পরবর্তী চান্ডবী উৎসব আসাম। আন্তর্জাতিক পার্পল ফেস্ট দু হাজার চব্বিশ, যেটা হচ্ছে গোয়ায়। পরবর্তী জাতীয় স্ট্রিট ফুড উৎসব নতুন দিল্লি। কুনো ফরেস্ট উৎসব মধ্যপ্রদেশ। সর অমরতলা টরগা উৎসব অরুণাচল প্রদেশ। ধিলো উৎসব গোয়া। লংটে উৎসব যেটা হচ্ছে অরুণাচল প্রদেশ। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসবে সামনে এক্সামে। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো। অল the best, take care, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।